আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আবার চলে আসি সেই মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা ঐতিহ্যবাহী একটা হাট, প্রায় এক থেকে দেড়শো বছর পুরনো একটা হাট। যদিও হাট আগে ভিতরে সাইডে ছিল, থানার কাছে, রামপুরা থানার কাছে ছিল, কিন্তু এখন ওই যে মেরাদিয়া কলাপট্টির সামনে চলে আসছে। আর বন্ধুরা, আমি যেহেতু এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমি শুধু কবুতর হাটে আজকে ঘুরে দেখবো, দেখবো আজকে কবুতরের হাটটা কেমন জমলো, কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে, কবুতরের দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একজোড়া কবুতর বিক্রি হচ্ছে, একজোড়া সাদা বোম্বাই কবুতর। আমরা একটু দেখবো। দেখবে ক টাকা দাম চেয়েছিল,
দাম চেয়েছিলাম ভাই আঠারোশো টাকা, বিক্রি করলাম ভাই বারোশো পঞ্চাশ।
ক টাকা বিক্রি করলা? বারোশো পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখছেন, আঠারোশো টাকা দাম চাওয়ার পরে বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলো। এটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, এই যে এখন ভাই, এই যে এই জায়গায় হাত দিয়ে দেখেন ডিম আছে।
কয়বার করছে? এখনো মাদির পেটে ডিম আছে।
জি, এই যে মাত্র ডিম পাইয়ে দিল।
তো বন্ধুরা দেখছেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় বোম্বাই জোড়াটা বিক্রি হলো। তো বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
এখন এটা নিয়ে আর রাখতেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে চিলা।
চিলা, সাপচিলা। ও দুইটা, এই তো সাপচিলা না? এটা কি জোড়া? রানিং জোড়া বলছে। দাম চাইছিল কত?
দাম তো চাইছে এক হাজার টাকা, পরে আটশো টাকা
কত দিয়ে কিনলেন? কি মনে হয় আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন, এই ভাইয়া এই সাপচিলা জোড়াটা কিনলেন আটশো টাকা দিয়া। তো বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম কেমন। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি চলে আসছি অনেকগুলা খাঁচার সামনে। এই যে যে এই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলা খাঁচা আমাদের এক বড় ভাইয়ের। ভাইয়ের নাম হচ্ছে সৌরভ ভাই। মাশাআল্লাহ অসংখ্য কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর জানবো আজকে কবুতরের দামগুলো কেমন দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই এটা কি সিরাজি?
জি ভাই, সিরাজি, silver সিরাজি baby pair.
এই silver সিরাজি Baby pair. কয় পরের এটা?
এটা আপনার এখনো পরে ওই হয় নাই, এক পর জিরো পর এক পর।
একদম জিরো পরের।
জি, এটা এক হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
কত চাচ্ছেন জোড়াটা? এক হাজার টাকা। সবজিটা কি বাচ্চা?
সবজিটা মাদি ভাই, একটু দুর্বল আছে।
মাদি ওই কি টাল না? ও দুর্বল।
জি জি জি, এই জন্য আলাদা করে রাখছি।
আচ্ছা, তাহলে এটার দাম নাই জিজ্ঞেস করলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এইগুলো কি উড়াউড়ি লাইটের? এটার ভিতরে যা আছে
এগুলো সব হোমার মধ্যে রেসার আছে, হোমা আছে, মিক্স আছে আর কি।
সব মিক্স।
জি
এখানে কি এই যে জোড়া আছে কোনো?
জি, জোড়া আছে।
কোনটা জোড়া আছে ভাইয়া?
এখানে আপনার এই যে গ্রিজেল মাদিটার সাথে আপনার মাক্সি নটটা জোড়া, মাক্সি জোড়া আছে।
এই গ্রিজেল মাদির সাথে এই যে মাক্সিনর জোড়া,
জি জি, সবজি জোড়া আছে।
সবজি জোড়া আছে। এই সবজি জোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা রানি।
সবজি জোড়াটা কত চাচ্ছেন?
সবজি জোড়াটা এক হাজার টাকা হইলে বিক্রি করবো ভাই।
এক হাজার টাকা।
জি,
আর আপনার এই মাক্সির সাথে গ্রিজেলটা কত চাচ্ছেন?
এটা বারোশো টাকা হইলে বিক্রি করবো ভাই।
বারোশো টাকা হলে বিক্রি করবে।
জি,
আর শুধু এই যে মাক্সি জোড়াটা
শুধু মাক্সি জোড়াটা এক হাজার টাকা হইলে বিক্রি করবো। এভারেজ ভাই পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে আর কি।
এক হাজার টাকা। এবারে যা আছে পাঁচ থেকে ছয়শো টাকার ভিতরে। ছয়শো টাকা হচ্ছে দাম চাওয়া।
হোমাগুলো শুধু পাঁচ থেকে ছয়শোর মধ্যে। জি,
তো বন্ধুরা শুনলেন, এই যে ছয়শো টাকা হচ্ছে চাওয়া দাম। যদি আপনার কেউ নিতে চান পাঁচশো টাকা পিস নিতে পারবেন। এখান থেকে আপনি যেটাই নেবেন, এই যদি স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে মার্ক করে দেন যে আমি এই কবুতরটা নিতে চাই, ভাই আপনাদের সেই কবুতরটা দিবে। মাত্র আপনি পাঁচশো টাকা হলেই কবুতরগুলো নিতে পারবেন।
পাঁচশো টাকা করে হলে দেওয়া যাবে।
আর এছাড়া এই যে এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
এখানে কালারিং আছে, কালারিং গিরিবাজ।
এই যে গিয়াচুল্লি থেকে শুরু করে একদম আপনার সবজি রেসার সব কিছুই আছে, সব ধরনের কালারই আছে। ভাই এটা কি কবুতর?
এটা হইতেছে ভাই আপনার লাল হোমা একটা মাদি।
লাল হুমা মাদি।
জি,
ভাই এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
এগুলো এবারে তিন থেকে চারশো টাকার মধ্যে বিক্রি হবে।
তিন থেকে চারশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই খাঁচারগুলো আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা জোড়া।
জি ভাই,
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
জি
যেহেতু চারশো টাকা বলছে, এটা হচ্ছে চাওয়া দাম চারশো টাকা, কিন্তু যদি আপনারা নিতে চান মাত্র তিনশো টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন।
তিনশো টাকা পিস বিক্রি করা যাবে।
এখানে কালারিং সব ধরনের কবুতর আছে, তাই যারা কালারিং কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এই যে এখানে আরও একটা খাঁচা দেখতে পাচ্ছি, এই যে বন্ধুরা দেখছেন ভাই আজকে ভাইয়া অসংখ্য কবুতর নিয়ে আসছে আজকে।
এগুলো এবারে যা আছে তিনশো টাকা পিস।
আমরা সবগুলো খাঁচা শুধু দেখাই দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে যা দেখতে পাচ্ছেন সবই তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পিস আপনারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন।
ওটা মাদি, ওই যে গড়াটা,
এখানে নর্মাদি যেটাই নেন।
গড়া জোড়া যদি নেন ছয়শো টাকা হলে নিতে পারবেন।
এছাড়া এই যে এখানে আরও একটা যে খাঁচা আছে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কবুতর।
এগুলো চারশো টাকা পিস।
ভাই এগুলো সবই তো সারা কবুতর, এইগুলো হচ্ছে সবই সারাসারি লাইনে।
জি, এগুলো ছাড়াছাড়ি লাইনের।
যারা কবুতর উড়াতে ভালোবাসেন, যারা কবুতর ফ্লাই করতে পছন্দ করেন, তাদের জন্য এই সুন্দর কবুতরগুলো মাত্র চারশো টাকা পিস। এখানে যা দেখতে পাচ্ছেন সবই চারশো টাকা করে আপনার পিস নিতে পারবেন, আটশো টাকা জোড়া। এছাড়া এই যে এখানে একটা জোড়া আছে।
আর এই যে আরেক জোড়া আছে লাল খাকি,
ভাই এই কালারটার নাম কি?
এটা লাল খাকি ভাই,
লাল কাকি। এ তো জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
একদম রানিং জোড়া, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা এক হাজার টাকা হলে বিক্রি হবে।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই লাল খাকি জোড়াটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। তো বুঝতেই পারছেন ভাইয়ার কাছে অসংখ্য কবুতর আছে। এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু সৌরভ ভাইয়ের সাথে কথা বলবো। সৌরভ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভাই আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা খিলগাঁও বাসাবো, আর আমার মোবাইল নাম্বার হতেছে zero one nine two seven eight three five three one three.
এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, কেউ যদি ভিডিও কলে আপনার কবুতরগুলো দেখে নিতে চায় সেটা তো নিতে পারবে।
জি, সব কিছু আছে, অবশ্যই পারবে ভাই। আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার যদি হয় তার জন্য বিশেষ ছাড় আছে।
তো বন্ধুরা শুনলেন, যদি আমার চ্যানেলের রেফারেন্স দেন তাহলে আপনারা আরও যে কিছুটা ডিসকাউন্ট পাবেন। তা আপনারা যদি এই সৌরভ ভাইয়ের সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এছাড়াও যে কোনো সময় যদি ভাই এক দুইশো কবুতরের প্রয়োজন হয় ফোন দিলে দেওয়া যাবে।
তো বন্ধুরা শুনলেন যে কেউ যদি খামার করার জন্য গিরিবাজ থেকে শুরু করে ফেন্সি আইটেম যে কোনো কবুতর নিতে চান, যদি এক দুশো পিসও কবুতর নিতে চান তাও ভাইয়া আপনাদের দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে হৃদয় ভাই। হৃদয় ভাই অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আর কালারফুল কবুতর। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে ভাইয়ের হাতে একটা লাল সিরাজি, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর। এটার সাথে কি এই যে হলুদ, এটা ও লাল আরেকটা আছে।
এই যে লালটা জোড়া।
এই যে বন্ধুরা দেখছেন লাল সিরাজি, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে সাইজটা দেখতেই পাচ্ছেন যে কত বড় সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, বাসায় ডিম বাচ্চা আছে।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা পঁচিশশো টাকা চাইছে।
পঁচিশশো টাকা। কয়বার ডিম বাচ্চা করছে আপনার কাছে?
আমার কাছে দুইবার করছে, একবার বাসায় এক জোড়া আছে।
দুইবার করছে। বাসায় এটার বাচ্চা আছে এক জোড়া।
হ্যাঁ
তো এটা দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে এক জোড়া হলুদ সিরাজি আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা তো নর না?
হ্যাঁ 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 এই জোড়া চাইতেছে।
এটা নর, এটা মাদি। এটা কি ডিম বাচ্চা রানিং? এই জোড়াটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা ডিম বাচ্চা কয়বার করছে?
এটা ডিম বাচ্চা এখনো করে নাই, ডিম ডিম আছে, ডিম রেখে আসছি না, এখনই নিয়ে আসছি, ডিম আছে বাসায়।
এখনো করে নাই, নিউ অ্যাডাল, মানে ডিম আছে কিন্তু বাচ্চা করে নাই, মানে বাসায় ডিম আছে। তো বন্ধুরা এটা ডিম আছে কিন্তু এখনো বাচ্চা করে নাই। এটা নতুন যে পেয়ার, এটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই সবজি রেসারটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
এখানে একটা সবজি রেসারের জোড়া আছে। এটা ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কয়বার করছে?
এটা দুইবার করছে, দুইবারই পিওর।
দুইবার করছে, দুইবারই পিওর। কত চাচ্ছেন জোড়াটা?
এটা চাইতেছি পনেরোশো।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এইটা কি কবুতর?
এটা গোল্লা।
গোল্লা। গোল্লাটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা হয়েছে ভাইয়া? কত চাওয়া হচ্ছে গোল্লা জোড়াটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা দিচ্ছেন, এই যে এখানে এক জোড়া গোল্লা আছে। যারা গোল্লা কবুতর পছন্দ করেন, যারা কবুতরের বাচ্চা খাওয়ার জন্য, যেন বড় বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান, তারা গোল্লা কবুতর পালতে পারেন।
হ্যাঁ,
এই জোড়াটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা। ভাইয়া এছাড়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আর নাই। এটা হ্যাঁ, এটা শখের বিষয় কিনছিলাম, শখের বিষয় কিনছিলাম, এ কারণে বিক্রি করে ফেলছি।
সবগুলো বিক্রি করে দিচ্ছেন? হঠাৎ হঠাৎ পালা ছেড়ে দিচ্ছেন, আর পালবেন না? তো বন্ধুরা হৃদয় ভাই আসলে হৃদয় ভাঙার কথা বলে দিলেন, সে আর কবুতর পালবেন না, তার এই শখের কবুতরগুলো আজকে বিক্রি করতে নিয়ে আসছেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা বলে দেন।
Mobile number zero one seven six triple five six seven nine, Madhyabadda.
ভাই ঠিকানা? তো বন্ধুরা শুনলেন, হৃদয় ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমাদের এক মামা। মামা কেমন আছো? কতগুলো কিনছো আজকে? সত্যি কথা কও, কটা কিনছো ভাই? কটা বেচছেন? সাতটা। কয় টাকা? আমাদের মামা আসলে দাম বলতে চায় না, ওই যে উনি গিরিবাজ কিনলেন, পুরো এক খাঁচা কবুতর কিনছেন। এখানে এক ভাই বেচলেন সাতটা। তা আমরা একটু জানবো ভাইয়া সাতটা কয় টাকা বিক্রি হলো? ষোলোশো টাকা। কি সব কি রানিং ছিল না বাচ্চা ছিল? সবকিছু মিলায় সবই তো গিরিবাজ। তো সাতটা যে গিরিবাজ বিক্রি হলো ষোলোশো টাকা। আপনি বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ছোট ভাই, ভাইয়ের নাম হচ্ছে জুবায়ের। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া আজকে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে শুরুতেই দেখতে পাচ্ছেন জুবায়ের ভাইয়ের হাতে অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে ময়ূরপঙ্খী ডিম বাচ্চা রানিং ভাইয়া, কয়বার করছে এটা?
জি ভাই, এরা দুইবার ডিম বাচ্চা করছে, দুইবার ডিম বাচ্চা করছে, যে সত্য কথা।
দুইবার ডিম বাচ্চা করছে। কত চাচ্ছ জোড়াটা?
জি, যে সত্য কথা। এটা দাম হচ্ছে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছ।
জি
তো এই সুন্দর জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা। এই যে নর আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন নিচে দাঁড়ায় আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে চা দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি
এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে এখানে মিলি আছে, মিলি রেসারের জোড়া একটা, আর একটা কি মাদি?
জি জি, এক জোড়া।
হ্যাঁ, আর এটা সিঙ্গেল, সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি। আচ্ছা, এই যে মিলি রেসারের যে জোড়া কোনটা, এটার সাথে এটা, এই যে সাইডে যে এই জোড়াটা গেছে এটা হচ্ছে জোড়া।
এটার সাথে এটা
এই জোড়াটা কত চাচ্ছ ভাইয়া?
জোড়া ভাই দাম চাইলে পনেরোশো টাকা, নিলে তেরোশো টাকা।
নিলে তেরোশো টাকা। আর এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছ?
সিঙ্গেল মাটি হচ্ছে ভাই ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন, সিঙ্গেল মাদিটা চাচ্ছে ছয়শো টাকা, জোড়া চাচ্ছে তেরোশো টাকা। আর এছাড়া আছে এই যে এখানে সবজি, এটা কি সবজি? গিরিবাজ সবজি, গিরিবাজ সবজি।
জি জি
এটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছ এটা?
এটা ভাই দাম চাইলে মনে করেন পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা।
নিলে বারোশো টাকা। আর এইটা কি?
এটা সিঙ্গেল, এটা নর, নটা যাচ্ছে ভাই ছশো টাকা।
এটা সিঙ্গেল ননা মাদি, এই নটা কত চাচ্ছ? ছয়শো টাকা। আর এটা কি কবুতর?
এটা বাগদাদি, এটা সিঙ্গেল মাদি, মাদি।
বাগদাদি কি এই যে মাদি, এইটা কি রানিং মাদি?
জি মাদি, জি রানিং মাদি।
ডিম বাচ্চা করছে?
ডিম পাশে হাতে পাতে বাচ্চা খেতে দিতে অবস্থা খারাপ হয়ে গেছে।
ওই ডিম বাচ্চা দিতে দিতে বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, বারোশো টাকা।
এটা কত চাচ্ছ? বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার সবগুলা কবুতরের দাম বলে দিলেন। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিগুলো আলোচনা সাপেক্ষে।
জি
ভাইয়া বাসার কবুতর কতগুলো আছে?
বাসায় ভাই বর্তমানে কিছু কমে আছে, পঞ্চাশ ষাট টাকার মতো এরকম।
হ্যাঁ, পঞ্চাশ ষাটটা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার কবুতরগুলো নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
জি ঠিকানা ভাই খিলগাঁও, আর mobile number zero nine zero nine seven four nine zero seven four.
পুরো নামটা?
পুরো নাম মোহাম্মদ জুবাইর।
তো বন্ধুরা শুনলেন এই যে মোহাম্মদ জুবায়ের, তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওর সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অথবা ওর বাসা আরও প্রায় পঞ্চাশ হাজার কবুতর আছে, যদি সেই সবও নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
কেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটের সব থেকে বড় একটা দোকানে।
জি এই শোনো,
আমাদের এক এক মামা শরীফ মামা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখবো আর জানবো আজকে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন হাটে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমাদের বড় দুই ভাইয়ের। একবার হয়েছে, এক ভাই হয়েছে মহসিন টিভির মহসিন ভাই, এই যে দেখতেই পাচ্ছেন ক্যাপ পরে আছে। আর একজন এই যে আমাদের ভাবির গেঞ্জি পরে আসছে আমাদের রবিন ভাই।
জি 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 জোড়া লেগে আছে,
মাশাআল্লাহ দুই ভাই দেখেন জোড়া লেগে আছে। কেমন আছেন ভাই আপনারা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রান শুক্রান।
ইনশাল্লাহ আমিও ভালো আছি।
ভালো আছেন?
আর Amar Bangladesh চ্যানেল আমারও খুব প্রিয়, ইনশাল্লাহ সবাই দেখবেন। আর একটা কথা বলতে চাই, শহীদুল ভাই অনেক ভালো মানুষ, আসলে সবার সাথে তো মিশা যায় না, ভাইয়ের সাথে কম সময়ের ভিতরে আমি মিশছি, খুব ভালো লাগছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
কই যাইবেন মিয়া, কোন জায়গায় যাওয়া যাবে না।
তো বন্ধুরা আমরা একটু ওই যে মামার কবুতরগুলো দেখবো।
যাওয়া যাবে না।
মামা কবুতর কতগুলো আনছেন আজকে?
জি জি আজকে আনছি প্রায় চল্লিশ পিসের মতন।
চল্লিশ পিস।
জি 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 জি
আচ্ছা, শুরুতেই এই যে আমরা একটু এই খাঁচাটা দেখতে চাই, এই যে সব সাদা ধবধবে। এই যে বন্ধুরা দেখছেন মামার মনটাও যেমন সাদা, আজকে কবুতর নিয়ে আসছে সব সাদা।
জি জি সাদা আরও আছে, সাদা সাদা আরও আছে।
বন্ধুরা দেখ, এই চুইনা বহুত চুইনা আছে, অনেকগুলো চুইনা নিয়ে আসছেন আজকে।
এই যে এখানে আছে লোটন আছে জোড়া, দেখেন এই যে লোটন জোড়া আছে, এই যে সাদা জোড়া।
মামা কালদম কি সিঙ্গেল?
জি, কালদম মাদি, লালদম নর,
এই কালদমটা হচ্ছে মাদি আর এই লাল লালদম নর, এটা কি জোড়া?
লালদমটা হচ্ছে নর। জি জি জোড়া মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? মাত্র পঁচিশশো টাকা।
জি
আর এটা কি কবুতর দিলেন মাত্র?
এটা হচ্ছে লোটন কবুতর, লোটন কবুতর জোড়া, এই যে জোড়া, জি জোড়া, জোড়াটা মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা লাগে।
হ্যাঁ, লোটনে কি জোড়া আছে? ওই পাশাপাশি জোড়া। লোটনের জোড়াটা কত চাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা। আর চুইনা কত করে দিচ্ছেন?
চুইনা দিচ্ছে মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া।
জি জোড়া।
আর বাগদাদি নাই এখানে?
বাগদাদি এনে একটা ইরানি হুমা নর আছে, জি, নটটা মাত্র এক হাজার টাকা, নিলে একদম আটশো, দুশো টাকা ছাড়া আজকে।
এই নটটা কত চাচ্ছেন? মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সাদা সাদা কবুতরগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
না সবগুলোই মামা দাম বলে দিলেন। অসংখ্য কবুতর আছে মামার কাছে, এছাড়াও কিছু জোড়া কবুতর আছে, আমরা সেই সব একটু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং, এটা হচ্ছে মিনি কিং, অনেক সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। মামা এই কালারটার নাম কি? Red checker.
Red checker, ডিম বাচ্চা রানিং, এটা একবার মাত্র ডিম বাচ্চা করা, মাত্র একবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কি করা? কয়বার করছে জানা আছে? মাত্র একবার করছে। কত চাচ্ছ জোড়াটা?
জোড়া মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই মিনি কিং জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া এই যে বন্ধুরা যারা এই বড় কবুতর পছন্দ করেন বাসায় পালার জন্য, যেন কবুতর উড়বে না আপনার পাশে বসে থাকবে, এরকম শৌখিন অনেক লোক আছে যেন যারা কবুতর উড়াতে ভালোবাসেন না কিন্তু পালতে ভালোবাসেন, তাদের জন্য এই যে বন্ধুরা দেখছেন
জি জি জি, এটা বাইরে ইম্পোর্ট করা মাল, এই যে বাইরের ট্যাগ আছে পায়ে, এই যে দেখেন বাইরের ট্যাগ।
দুইটাই কি ট্যাগ করা আছে?
জি, না নরের ট্যাগ ছিল, এটা একটা পড়ে গেছে তো।
নরেরটা পড়ে গেছে, কালোটা কি মাদি?
জি, মা কালোটা মাদে, সাদা টাইগারটা নর।
আর সাদা এই যে টাইগারটা হচ্ছে নর। এটার নামটার জন্য কি ভুলে গেলাম?
এটা house pigeon, House pigeon.
House pigeon. বন্ধুরা দেখছেন হাউস পিজন।
জি, ডিম বাচ্চা দুইবার, এটা চারবার ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে? এটা ডিম বাচ্চা কয়বার এই যে করছে বললেন?
এটা তিন চারবার ডিম বাচ্চা করা।
চারবার ডিম বাচ্চা করা।
জি, চার বাচ্চা ডিম বাচ্চা, জোড়া মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? মাত্র ছ হাজার টাকা চাওয়া দাম।
জি জি,
বন্ধুরা দেখছেন এই হাউস পিজন জোড়াটা চারবার ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট রানিং। এই জোড়াটা চাওয়া হচ্ছে ছয় হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, এবং কি অরিজিনাল ট্যাগও আছে, ইম্পোর্টেড ট্যাগ আছে।
তাই যারা এই ইম্পোর্টের কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
এছাড়া এই যে নিচে আছে এক জোড়া, এটা তো কিং।
কিং, এই যে একদম রানিং,
এই যে বন্ধুরা দেখছেন মিনি কিং, মিনি কিং, যারা মিনি সাদা কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই।
এই যে দেখেন, এই যে ডাক্তার দেখেন, এই যে ডিম বাচ্চা রানিং, জোড়া পঁয়ত্রিশশো টাকা মাত্র।
ও ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জি
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। এই মিনি কিং জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। দেখতেই পাচ্ছেন নটটা কতটা অ্যাক্টিভ, আর একটা মাদি দেওয়ার কারণে এই মাদিও দেখতে পাচ্ছেন কাঁপতেছে, তার মানে একদম ফুল অ্যাক্টিভ। এই জোড়াটা যদি আপনারা নিতে চান এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে বন্ধুরা দেখছেন নিচে আছে এক জোড়া কালো সিরাজি, যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
জি,
মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, এটা তিন হাজার টাকা নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা মামা একদম বলে দিচ্ছেন, যদি আপনারা কেউ নিতে চান মাত্র পঁচিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
জি,
এছাড়া এই যে এখানে আছে এক জোড়া চুইড়া চুইঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম খাঁচার ভিতরে পেয়ার করে রাখা আছে। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, এটা পনেরোশো টাকা নিলে একদম বারোশো, বারোশো।
এই চুইনা চুইঠালটা কত চাচ্ছেন? নিলে একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনুন, এটা চাওয়া দাম পনেরোশো টাকা, যদি আপনাকে কেউ নিতে চান একদম বারোশো টাকা হলে নিতে পারবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এছাড়াও এখানে আরো অসংখ্য কবুতর আছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর কবুতর। এখানে এখানে কি জোড়া আছে? আর অনেকগুলো জোড়া আছে, দুই একটা জোড়া দেখান তো।
জোড়া আছে, অনেকগুলা জোড়া আছে। জি, জোড়া আছে সিঙ্গেল।
এখানে জোড়া আছে, আমরা দুই একটা জোড়া দেখাই দেবো।
এই যে দেখেন, এই যে দেখান লাগবে না, এই যে এই যে জোড়া জোড়া ইয়ে করতেছে, বিট করতেছে, এই যে এখানে জোড়া জোড়া।
এই যে বন্ধুরা দেখছেন জোড়া। এটা কি কবুতর মামা?
এটা এই যে রাজশাহী গোল্লা।
রাজশাহী গোল্লা।
জি, জোড়া চাচ্ছি বারোশো টাকা, নিলে এক হাজার টাকা, জি।
রাজশাহী গোল্লা কত করে দিচ্ছেন? এই এক হাজার টাকা। আর গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, তিনশো টাকা থেকে এক হাজার টাকা পিস পর্যন্ত আছে।
তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পিস পর্যন্ত আছে।
জি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন মামার কাছে সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো সব কবুতরই পাবেন। তা আপনারা যদি শরীফ মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে হাটে চলে আসতে পারেন, অথবা ওনার নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এছাড়া মামার কাছে পাবেন আপনারা বাজিগার। এই বাজিগার কত করে কত করে দিচ্ছেন রানিং পেয়ার?
রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র।
রানিং পেয়ার ছয়শো টাকা। তো রানিং পেয়ার দিচ্ছে ছয়শো টাকা করে। এখানে এই যে বন্ধুরা দেখছেন জাবা আছে, জাবা কত করে?
জাবা আছে, জাবা মাত্র পনেরোশো টাকা।
জাবা পনেরোশো টাকা, ডায়মন্ড বাট এক হাজার টাকা, আর অস্ট্রেলিয়ার ঘুঘু সাতশো টাকা।
জি। ডায়মন্ড মাত্র এক হাজার টাকা। জি। অস্ট্রেলিয়া মাত্র সাতশো টাকা। জি।
তো বন্ধুরা দেখছেন যে সব ধরনের পাখি আছে, এমনকি কবুতর আপনারা যে কোনো কবুতর চাইলে মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
রানিং পেয়ার, বেবি আছে, বেবি সহ বারোশো। এটা মাদি।
আমরা একটু মামার সাথে কথা বলবো।
জি জি
মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি। ঠিকানা হচ্ছে মানিকনগর আনন্দধারা ব্রিজ, আর mobile number zero one eight four three eight double five eight three nine. আমি দর্শকের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যারা ই আছে সবার জন্য আমি চাইতেছি কবুতর খাবারের দামটা যাতে কমায়, এই জন্য আমি সবার হইয়া বলতে চাই আর কি। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা শুনলেন মামা আসলে যেটা বলতে চাইলো যে সবাই যদি ঐক্যবদ্ধ হন তাহলে কবুতরের খাবারের দামটা আগের থেকে আরও কমবে, তাই সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন মামা। আর আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটে অনেক বড় একটা দোকানে। আমাদের এক কাকা আহমদ হোসেন কাকা মাশাআল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে আসছেন। আর মামার এই যে কাকার কাছে আজকে কিছু খাঁচাও আছে, আমরা একটু কাকার কবুতরগুলো একটু দেখবো আর এই যে কবুতরের দামগুলো একটু জানবো। আর যদি আপনারা পুরান খাঁচা নিতে চান তার জন্য চলে আসতে পারেন। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো।
না হ্যাঁ ডাকে না।
কাকা এটা কি কবুতর?
এইটা হইছে কাগজি
কাকজি ডিম বাচ্চা রানিং, জোড়া কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং, জোড়াটা চাইতাছি একদম সস্তা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এই সুন্দর জোড়াটা রানিং জোড়া মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া, এটা তো বাঘা,
এটি হইছে বাগা ডিম সহ গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
একটা ডিম সহকারে, ডিম বাচ্চা তো রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাইতাছি আটশো।
আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম আটশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে আছে এক জোড়া
আর নিচে এক জোড়া আছে কাগজি বাচ্চা সহ,
বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহকারে, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা বাবা কেউ নিলে একদম বারোশো, একদম বারোশো।
একদম বারোশো টাকা। দুইটা বাচ্চা সহকারে আপনার এই জোড়াটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এছাড়া এই যে নিচে আরো একটা আছে, একটা ডিম সহকারে, এটা গিরিবাজের সাথে কি দিচ্ছেন?
এইটা হইছে কাগজি নর আর হচ্ছে গিরুবাস মাদি।
গিরিবাজের মাদি আর কাকের নর দিয়ে জোড়া দেওয়া হয়েছে, একটা ডিম পারছে ডিম সহকারে। কত চাচ্ছেন এটা?
ডিম সহটা বাবা একদম দামাদামি নাই আটশো।
একদম আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন এটা নিতে পারবেন একদম আটশো টাকা হলে। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আছে একদম বাচ্চা সহকারে। নটটা কি এটা?
নটটা বাবা আমি নাম কইতে পারি না কি, এইটা হইছে কি জানি কয় এটারে, টাইগার কয় না কি কয়।
এই যে শর্ট ফেজের ভিতরে টাইগার। আসলে যারা এটার নামটা জানেন কমেন্টে জানাবেন এই কবুতরের প্রকৃত নামটা কি। এইটা দুইটা বাচ্চা সহকারে জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা বাবা দামাদামি না করলে একদম বারোশো টাকা, একদম সস্তা।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
অন্য কাজ জায়গায় নিতে গেলে এটি দুই হাজার টাকা লাগবো।
মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে একটা সাপচিলার সাথে একটা মাক্সি আছে,
না, এটা একটা বাংলা মাদি, এন বাংলাই জোড়া, এটা বাংলা না, এটা কি কবুতর কইতে পারি না, সাপচিলা
ও বাংলা মাদি, আর এই যে সাপচিলার সাথে এই যে মাক্সি, মাক্সি চুইঠাল, এটা কত চাচ্ছেন?
মাক্সি। এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা মাদি।
মাক্সিটা তো মাদি। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে একটা জোড়া আছে, দুইটা বাচ্চা সহকারে।
বাচ্চা জোড়া, বাচ্চা সহ একদম আটশো।
এটা কি কবুতর?
এইটা হইছে কেউ কয় কালাগোলা, কেউ কয় জাগগোলা,
ও জাগগোলা আর এই গিরিবাজ দিয়ে আর কি জোড়া, একটা জাগগোলা আর গিরিবাজ দিয়ে জোড়া। আর এই জোড়াটা এই যে বাচ্চা সহকারে, এই বাচ্চা সহকারে কত চাইলেন?
একদম আটশো, কোনো দামাদামি নাই।
একদম আটশো টাকা। আটশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে আরো একটা জোড়া, এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাইছি এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা।
এই গড়াটার দামই আছে এক হাজার।
তো এই গড়াটার দামই আছে এক হাজার, আর কাকা জোড়াটা চাচ্ছে এক হাজার টাকা। আর এই ছয় খোপের খাঁচাটা কত চাচ্ছেন?
ছয় কোপের খাঁচাটা কেউ যদি নেয় পনেরোশো,
পনেরোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম না, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। আর এই সিঙ্গেল কত করে দিচ্ছেন খাঁচা?
সিঙ্গেল গেলে কেউ যদি নেয় একদম দামাদামি নাই, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস এখান থেকে যেটা নেক। আর এই এখানে তো সবগুলো সিঙ্গেল।
আর এটি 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 বিক্রি হইতো না, এই দুইটা বিক্রি হইতো না।
ও এই দুটো বিক্রি হবো না, উপরে দুটো বিক্রি হবো। উপরে দুটো কত করে চাইলেন?
হ্যাঁ, চারশো টাকা পিস একদম একদম।
চারশো, চারশো টাকা করে পিস চাইছে। আর এই যে এখানে ছয় খোপের আর একটা খাঁচা আছে, আমরা এটা একটু দেখবো।
এইটা হইছে আট কোপের,
ও সরি, এটা হচ্ছে আট খোপের। এই আট খোপেরটা কত চান?
আট কোপেরটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। আট খোপের খাঁচার সাথে এখানে কিছু বাচ্চা কবুতর আছে, আমরা একটু বাচ্চাগুলো দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন, এখানে এক জোড়া বাচ্চা। এটা কিসের বাচ্চা?
এইটা হইছে গররার লগে গিরুবাজের লগে জোড়া দিয়া, ওই যে এটার বাপ মা ওইটা, ওই যে
করজ হইছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই বাচ্চা জোড়াটা সাতশো।
সাতশো টাকা। আর এটা কি বাচ্চা?
এটি হইছে জাগগোলা বাচ্চা, এটি পাঁচশো টাকা জোড়া।
জাগোলা বাচ্চা কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। এটাও কি জাগোলা?
হ্যাঁ, ওইটাও পাঁচশো টাকা জোড়া।
এটাও পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা দেখছেন বাচ্চাগুলো। আর এই যে এটা গিরিবাজ, এটা গিরিবাজের বাচ্চা, এটা ছয়শো টাকা করে।
আর নিচের জোড়া ছয়শো টাকা কইরা গেরিবাজ।
এটা সব হিসেবে জিরো পড়া বাচ্চা। আর এটা কি
এটি হইছে গিরিজেলের বাচ্চা, এই জোড়াটা সাতশো।
গিরিজেলের বাচ্চা? এই জোড়াটা কত চাচ্ছেন? সাতশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে কাকা সবগুলো কবুতরের দাম বলে দিলেন। আপনারা যদি কাকার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি খাঁচাগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। কাকা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো অথবা খাঁচাগুলো নিতে চায়
এই বাজারেই আইতে হইব, মোবাইল নম্বর দেওয়া যাইতো না, এটি বেচালাম।
মেরাদিয়া হাটেই, তো বন্ধুরা শুনলেন, কোনো নাম্বার হবে না।
হ্যাঁ, এটি বিকাল পর্যন্ত থাকবো।
যদি কাকার এই সুন্দর সুন্দর কবুতর আর খাঁচাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মেরাদিয়া হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। আর আজকে আর দুই সাইডে বসে নাই, আজকে হাটটা পুরোটা এক সাইডে বসে একদম লম্বা করে মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে আজকে হাট। আর আজকে হাটে প্রচুর প্রচুর কবুতর উঠছে, আর কাস্টমারও মাশাআল্লাহ অনেক দেখা যাচ্ছে। তা আপনারা যদি কবুতর বিক্রি করতে বা কবুতর কিনতে আসতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন মেরাদিয়া প্রতি বুধবার একদম সকাল নয়টা থেকে বিকাল পর্যন্ত বসে এই হাট।
তো আমরা একটু পুরো হাটটাই ঘুরে দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই সাদেক ভাইয়ের দোকানে। আজকে সাদেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসেন। যারা সারুলিয়া হাটের ভিডিও দেখেন তারা সাদেক ভাইকে চিনেন, কারণ প্রতি হাটে ভাইয়াকে দেখা যায়। আজকে ভাইয়া মেরাদিয়া চলে আসছে। ভাই আজকে কি প্রথম আসলেন?
না না আসি মাঝে মাঝে আসি, আমার বাড়ি জানো তো, এটা আইফোন।
মাঝে মাঝে আসেন, আপনার বাড়ি এই জায়গায়, কিন্তু কাছাকাছি দেখে আসেন না তেমন একটা। তাই আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতেই এক জোড়া গ্রিজ গ্রিজেল, আফসান গ্রিজেল। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, এই গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই রানিং ভাই, সেটা আঠারোশো টাকা চাই,
চাওয়ার চাওয়া দাম আঠারোশো টাকা। এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে এক জোড়া রেড চেকার রেসার। যারা রেড চেকার রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জন্য ষোলোশো টাকা নিতে পারবেন
ষোলোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম ষোলোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া রেসার। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। ভাই এ জোড়াটা চাই ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল আছে, এক জোড়া যে বাঘা আছে। বাঘাটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ
এই বাঘা জোড়াটা কত চাচ্ছেন?
ভাই সাতশো টাকা,
সাতশো টাকা। আর ওই গ্রিজেল জোড়াটা কত চান?
যেহেতু আটশো টাকা নিতে পারবেন।
আটশো টাকা। এটা কি কবুতর ভাই, বাংলা?
এটা বাংলা না, এটা চিলার সাব চিলার, এটা নট নটা চাই তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ সাপচিলা নর না মাদি? এই নটটা কত চাচ্ছেন? হ্যাঁ তিনশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই নটটা চাওয়া হচ্ছে তিনশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আরও কিছু জোড়া আছে, আমি এটা দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে আর এক জোড়া রেড চেকার আছে। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই সব সব রানিং জোড়া সব।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া পনেরোশো নিতে পারবেন, পনেরোশো টাকা করবো।
পনেরোশো টাকা। তো বন্ধুরা এই জোড়াটা চাচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া যে মিলির সাথে রেড চেকার, রেড চেকারটা কি নর আর মিলিটা মাদি?
হ্যাঁ not not হ্যাঁ মিলে মানে হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া এটা।
ডিম বাচ্চা করছে, রানিং জোড়া। কত চাচ্ছেন জোড়াটা?
এটা জোড়া চা দাম ষোলোশো টাকা
ষোলোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম ষোলোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে এই যে এখানে আছে মাক্সি, মাক্সির কি এটা জোড়া?
মাসে। হ্যাঁ জোড়া মাসে বারোশো টাকা নিতে পারবেন।
এই মাক্সি জোড়াটা কত চান? বারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন না মাক্সি জোড়াটা চাচা বারোশো টাকা। এছাড়া যে আরও কিছু সিঙ্গেল কবুতর আছে, তা আপনার পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। তো যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সাদেক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি বলেন ভাই। আমার ঠিকানা সবুজবাগ থানা তিয়াত্তর নং ওয়ার্ড, বুঝছেন। আমার আমার নাম মোহাম্মদ সাদেক আলী, আমার mobile number zero one seven four eight three eight six four zero nine. এই নাম্বারে ফোন দিলে আমি যে কোনো কবুতর চাইলে আমি দিতে পারবো।
বন্ধুরা এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি কবুতরের খোড়া থেকে শুরু করে কবুতরের খাবার, এমনকি কবুতরের বাটি, পানির বাটি, এই খাবারের বাটি সব কিছুই পাবেন এই হাটে। আপনারা যদি কবুতরের যে রিংও নিতে চান সেই রিংও পাবেন। দেখতেই পাচ্ছেন কবুতরের আসবাবপত্র নিয়ে তিনটা দোকান আছে। এমনকি এই যে এখানে একটা দোকান আছে শুধু কবুতরের খাবার বিক্রি হয়। এখানে আপনারা সব ধরনের খাবার পাবেন, একদম খোলা খাবার থেকে শুরু করে শুধু কবুতর না, এখানে পাখির খাবারও পাবেন।
তো আপনারা যদি আপনার কবুতরের জন্য যে বাটি খাঁচা কোনো কিছু নিতে চান বা যে খাবার নিতে চান চলে আসতে পারেন। এই যে আমাদের এক বড় ভাই সব কিছু নিয়ে বসছে। তা আপনারা এখানে খাঁচার থেকে শুরু করে খাঁচার হাড়ি পর্যন্ত সব কিছুই পেয়ে যাবেন একই জায়গায়। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।